আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আমি ইমরুল হক, ইতালির পালেরমো শহর থেকে। আমি আজকে আপনাদেরকে VFS global নিয়ে সম্পূর্ণ আপডেটটি দেওয়ার চেষ্টা করব, সেই সাথে আন্দোলন নিয়ে কিছু কথা বলবো। তো আন্দোলন বলেন আর মানববন্ধন বলেন, সেইটা নিয়ে। তো যাই হোক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন, সেই সাথে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবারে আসি মূল কথায়। আজকে 3রা সেপ্টেম্বর 2024 সাল। আজকে ঢাকা, সিলেট এবং চিটাগাং এই তিনটি VFS global মিলিয়ে আসলে আমাদের জন্য ওয়ার্ক ভিসা নিয়ে তেমন কোনো সুসংবাদ নেই, শুধু দুঃসংবাদই বলতে পারেন। আর ডেলিভারির সংখ্যাটাও আসলে হাতে গোনা কয়েকটা। তো যাই হোক, আমি সম্পূর্ণ আপডেটটি দেওয়ার চেষ্টা করবো। আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথমেই আমি আপনাদেরকে চট্টগ্রাম VFS গ্লোবালের আপডেটটি দেব। চট্টগ্রাম থেকে আজকে কালেকশনের পরিমাণটা তেমন না, আজকে 8 থেকে 9 জনের মতো একটা কালেকশন হয়েছে। তো সব কয়টাই ওয়ার্ক ভিসা, তো সবাই কিন্তু রিজেক্ট, কেউ ভিসা পায় নাই, আর ফ্যামিলি ভিসা কালেকশন করতে কেউ যায় নাই। তো এই ছিল চট্টগ্রাম VFS গ্লোবালের আপডেট। এখন আমি আপনাদেরকে সিলেট VFS গ্লোবালের আপডেটটি দিব। তো সিলেট VFS গ্লোবালের আপডেটটি আসলে আমি আমাদের সিলেটি গ্রুপ, Italy, Sylhet to Italy গ্রুপের সৌজন্যে সংগ্রহ করছি, আবু আহমদ ভাইয়ের সৌজন্যে। তো সিলেট থেকে আজকে আসলে কালেকশন মাত্র তিনটি পাসপোর্ট কালেকশন হয়েছে। তো তার মধ্যে দুইটা রিজেক্ট ডিসেম্বর মাসের 2023 সালের, আর একটা উইথড্র। তো এই ছিল সিলেট VFS গ্লোবালের আপডেট। আর ফ্যামিলি ভিসা কোনো কালেকশন করতে যায় নাই। এখন আমি আপনাকে সর্বশেষ ঢাকা VFS গ্লোবালের আপডেটটি দিব। তো ঢাকা থেকে আজকে কালেকশনের পরিমাণটা তেমন না, আজকে প্রায় 20 থেকে 22 জনের মতো একটা কালেকশন হয়েছে। তো ঢাকা থেকেও ওয়ার্ক ভিসা যারা কালেকশন করতে গেছে সবাই কিন্তু রিজেক্ট। আর ফ্যামিলি ভিসা সাতটা ফ্যামিলি ভিসা লাগছে, হয়তো একটা দুইটা বেশ কম হতে পারে। তো সম্পূর্ণ আপডেটটি নিয়ে তো আপনারা জানেনই টাফ এখন। তো যাই হোক, এই ছিল আজকে তিনটি VFS গ্লোবালের আপডেট। আর এখন আমি আপনাকে এই মানববন্ধন নিয়ে কিছু কথা বলবো। তো আপনারা হয়তো অনেকেই অবগত আছেন যে 9ই সেপ্টেম্বর একটা মানববন্ধনের ডাক দেওয়া হয়েছে। তো আপনারা সবাই সর্বাত্মকভাবে অংশগ্রহণ করবেন, কারণ এখন আমাদের বছরের উপর হয়ে গেছে, অনেকেরই পাসপোর্ট জমা আছে, যা এই 2023 সালের জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, তারপর তো ডিসেম্বর পর্যন্ত আছেই। তো অনেকগুলা পাসপোর্ট, প্রায় 20,000-এর উপরে পাসপোর্ট জমা। তো এখন যে হারে ডেলিভারি দিতেছে, এইরকম দিতে থাকলে তো আমাদের হয়তো আরও 2 বছর লেগে যাবে যে পাসপোর্টগুলা পেতে। তো আমাদের আসলে মানববন্ধন করা ছাড়া কোনো উপায় নেই, কারণ হয়তো আমাদেরকে মানুষ বলে না, দেয়ালে পিঠ ঠেকে গেলে মানে হয় মরতে হয়, না হয় মারতে হয়, তো যে কোনো একটা করতে হবে। তো আমাদের এরকম পরিস্থিতি হয়ে গেছে। তো সবাই সর্বাত্মকভাবে অংশগ্রহণ করবেন আশা করি। তো শান্তিপূর্ণভাবে করবেন, যাতে কোনো ভাঙ্গাচুরা না হয়, কারণ এখানে যদি এরকম করা হয় তাহলে কিন্তু একটা রাষ্ট্রের বিপক্ষে কিন্তু যুদ্ধ ঘোষণা করা হয়ে যাবে। কারণ এখানে এম্বাসির সামনে কোনো কিছু করতে গেলে অবশ্যই শান্তিপূর্ণভাবে করতে হবে। তো শান্তিপূর্ণভাবে করতে গেলে দেখবেন সবারই সমর্থন পাবেন। তো আপনাদের সবার প্রতি আহ্বান থাকবে আমার, আপনারা শান্তিপূর্ণভাবে অবস্থান করবেন আর আপনারা দাবি দাওয়াগুলা তুলে ধরবেন। তো বুঝিয়ে বলার চেষ্টা করবেন যে আমরা আসলে দেখেন অনেক দেশ থেকে আসছি, আমাদের চাকরি নাই, এখন যদি আমরা ভিসা না পাই তো আমরা যাব কোথায়, আমাদের ফ্যামিলি অচল হয়ে যাবে। তো সব কিছু খুলে বললে অবশ্যই অ্যাম্বাসেডর বুঝবে। তো ওনার মাথায় ওইগুলা মানে ঢুকিয়ে দিতে হবে আমাদেরকে। তো আমরা যদি ভালোভাবে না বুঝাইতে পারি তাহলে কিন্তু উনি বুঝবে না, আর উনি না বুঝতে পারলে কিন্তু আমরা ব্যর্থ। তো আমরা ওইটা মাথায় রাখবো, যারাই কথা বলবো অবশ্যই ওইটা বুঝিয়ে বলার চেষ্টা করব। আর শান্তিপূর্ণভাবে অনেক সুন্দরভাবে বুঝাবেন, যাতে ওনার ব্রেইনে কাজ করে, মানে ব্রেইনে এমনভাবে ঢুকাতে হবে যে উনি ওইটা নিয়ে কাজ করতে বাধ্য হয়। আর বুঝিয়ে বললে অবশ্যই কাজ ভালো হবে আর আমাদের জন্য ভালো কিছু হবে। কারণ যদি আমরা মানববন্ধন না করি আসলে আমাদের পাসপোর্টগুলো অনেক দেরি হয়ে যাবে বা কবে পাবো এটারও কোনো নিশ্চয়তা নাই। তো সবাই, আমি আগের আন্দোলনগুলোতে আসলে তেমনভাবে কিন্তু আপনাদেরকে বলি নাই যে যান বা অংশগ্রহণ করেন। তো এখন আসলে দেখতেছি যে আসলে এই অনশন ছাড়া বা এই মানববন্ধন ছাড়া অন্য পাসপোর্টগুলো আসলে পাওয়া আমাদের জন্য অনেক টাফ হয়ে গেছে। তো অবশ্যই আপনারা যাবেন। আমাকে যারা ফলো করেন অবশ্যই, তো তারা অনেকেই ফোন দিতেছেন, তো আমি আসলে সময় স্বল্পতার কারণে অনেকের ফোন রিসিভ করতে পারতেছি না বা মেসেজের আনসার দিতে পারতেছি না, ওই জন্য আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আপনারা অনেকে আন্দোলন নিয়ে জানতে চাইছেন, তো অবশ্যই আপনারা যাবেন। আন্দোলন না, আমরা আসলে আন্দোলন বলে অনেক কিছু বুঝাই, যে ভাঙ্গাচোরা এগুলা বুঝাই। তো আমরা অবস্থান কর্মসূচি বা মানববন্ধন বলবো। তো আপনারা সর্বাত্মকভাবে অংশগ্রহণ করবেন, ওইটা আহ্বান করি আমি সবার কাছেই। আর দেখেন কি হয়, আল্লাহ কি রাখে আমাদের কপালে, যদি ভালো কিছু হয়, কারণ মানববন্ধন করলে হয়তো ভালো কিছু হবে। কারণ এখন যেহেতু এই আমাদের সরকার পরিবর্তন হয়েছে, তো প্রধান উপদেষ্টার কাছে যদি মানে বিষয়টা পৌঁছে, তাহলে দেখবেন হয়তো ভালো কিছু হবে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে দুবাইতে যারা বন্দী হয়েছিল বা জেলে ছিল, তো তাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছে, তাদেরকে দেশে পাঠিয়ে দেওয়ার শর্তে এই ছাড় দেওয়া হয়েছে। তো ওই যে উপদেষ্টার কিন্তু এখানে একটা চিঠির কারণে উনি একটা পত্র দিছে, তো এইটার পরিপ্রেক্ষিতে কিন্তু এইটা। তো আমাদের যে প্রধান উপদেষ্টা, ওনার কিন্তু আপনারা জানেন যে ইউরোপ আমেরিকাতে ওনার কিন্তু গ্রহণযোগ্যতা অনেকই আছে, তো ওনাকে সবাই কিন্তু পছন্দ করে। আপনারা জানেন যে প্যারিসে অলিম্পিকে কিন্তু উনি চিফ গেস্ট ছিল। তো আপনারা ওইটা মাথায় রাখবেন যে ইউরোপে ওনার কদর কতটুকু। তো ওনার কাছে যদি আমরা পৌঁছে দিতে পারি শান্তিপূর্ণভাবে একটা অবস্থান বা মানববন্ধন করে, তো দেখবেন ওইটার সুফল কিন্তু আমরা পাবো অবশ্যই। তো আপনারা অবশ্যই অংশগ্রহণ করবেন। আর আসলে অনেক দিন যাবৎ ভিডিও দিতে পারি নাই, তো আপনারা জানেন যে আমার মন মানসিকতা কেমন ছিল। তো আপনারা অনেকেই ফোন দিয়ে জানতে চাইছেন বা অনেকেই খোঁজখবর নিয়েছেন, তো তাদেরকে আসলে আন্তরিকভাবে আমার পক্ষ থেকে বা অন্তর থেকে ধন্যবাদ আর কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আর আপনারা দোয়া করবেন সবাই আমার জন্য। আর আশা করি এখন থেকে প্রতিদিন আপডেট দিতে পারবো, কারণ আপডেট দেওয়ার চেষ্টা করবো। আর ঢাকার আপডেটটি আসলে আগের মতো আমি এখন নিতে পারি না, ওই জন্য আসলে ভিডিও বানাতেও ভালো লাগে না, কারণ এই আপডেটটি আসলে ভালোভাবে না নিতে পারলে আসলে আপনাদেরকে কি আপডেট দিব। তো ঢাকার আপডেটটি আসলে আমাকে আগে যিনি দিত, তো ওনার সাথে আসলে অনেক দিন যাবত আমার যোগাযোগ নেই। তো এই পরিপ্রেক্ষিতে আসলে ঢাকার আপডেটটি নেওয়া আমার জন্য আসলে অনেক টাফ হয়ে গেছে। তো যাই হোক, আমি যতটুকু সম্ভব আপনাদেরকে সংগ্রহ করে আপডেটটি দেওয়ার চেষ্টা করব। তো আপনারা সবাই এই সাপোর্ট দিয়ে যাবেন আগের মতোই। তো আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে অন্যদের কাছে পৌঁছায়। আর আজকে এই পর্যন্তই, ভিডিওটি আর লং করব না, কারণ অনেক লং হয়ে গেছে ভিডিওটি। তো আগামীকাল থেকে অবশ্যই নিয়মিত আপডেট পাবেন। আর আপনারা কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন, অবশ্যই আমি যখনই সময় পাই আপনার কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারাই হোয়াটসঅ্যাপে নক করেন, অবশ্যই আপনার সময় সুযোগ বুঝে আপনার কমেন্টসের এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আপনারা আসলে ফোন দিবেন না, আসলে ফোন দিলে অনেক সময় রিসিভ করতে পারি নাই। আপনারা হয়তো অনেকে মনে করতে পারেন যে ফোন ধরে না বা এইটা সেইটা, তো আসলে তেমন না, আমি আপনারা জানেন যে আসলে কাজে ব্যস্ত থাকি। তো অবশ্যই আপনারা মেসেজ করবেন, তো SMS করলে আমি অবশ্যই আপনার SMS-এর রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, কথা হবে আগামীকালকের আপডেট ভিডিওতে অবশ্যই। আর গতকালকের বা পরশু দিনকার আপডেট যদি আপনারা জানতে চান যে রবি সোমবারের, তাহলে আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমি ভিডিও আকারে দিয়ে দিব। আর যদি না হয় তাহলে দরকার নাই, কারণ আপডেটটি আসলে আমি ভিডিও বানাই নাই, ওই জন্য দেওয়া হয় নাই। তো আপনারা যদি আগ্রহী থাকেন অবশ্যই জানাবেন, আমি অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আপডেটটি আসলে আমার কাছেই আছে। তো আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।